নিয়ে আসছে আজকে। তো এটা হচ্ছে সিলভার মাছ, সিলভার কাপ। আর হচ্ছে মুরগি নিয়ে আসছে, এই যে এটা হচ্ছে পাকিস্তান লেয়ার ফার্মেরই। তো আজকে এটা দিয়ে রান্না বান্না হবে। এখন মাছগুলো কাটাকাটি করব আর মাংসটাও কেটে নেব। তো বন্ধুরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Ratna's BD Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হচ্ছি। তো আজকে রান্না বান্না কি করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বাজারে গিয়েছিল হাজব্যান্ড সকালে। তো বাসায় গেস্ট আছে, গেস্ট বলতে আমার ভাগ্নে আসছে। তো ভাগ্নের জন্য বাজার করে নিয়ে আসছে, এই যে মাছ নিয়ে আসছে। দেখো বন্ধুরা, একটা সিলভার কাপ মাছ নিয়ে আসছে। মাছটা কিন্তু বেশ বড় সড়ো, অনেক বড় এই মাছটা, প্রায় 2 কেজির 2.5 কেজির মতো হবে মাছটা। এই অনেক বড় কিন্তু মাছটা। মাছটা দেখে আমার খুব ভালো লেগেছে। তবে আমি মাছটা কিন্তু আঁশটা ফেলে নিয়েছি, আঁশগুলো প্রথমেই তুলে নিয়েছি, আঁশ নেই এগুলোতে মাছটাতে। তো মাছটা দেখতে একদম টাটকা তরতাজা। এই যে দেখো বন্ধুরা, কানটা দেখো, একেবারে পুরো লাল, দেখতে টকটক করছে। আর এদিকে মুরগি নিয়ে আসছে। তো এটা হচ্ছে ফার্মেরই লেয়ার। তো এখন আমি মুরগিটা কেটে নিব আর মাছটাও কেটে নিব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। নিচ্ছি বটিটাতে বেশ ভালোই ধার আছে, মাছটা একেবারে পটপট করে কাটা যাচ্ছে। বন্ধুরা দেখো, মাছটাতে কিন্তু প্রচুর তেল হয়েছে, এই যে তেল দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি পুরোটা কেটে নিচ্ছি, কেটে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখান থেকে আরেকটা ফালি করে নেব। এই যে মাছটা কিন্তু একদম টাটকা, রক্তগুলো এখনো টকটক করে। 50 সেকেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি মাছগুলো পিস করে নিচ্ছি। দেখো মাছটা কত সুন্দর, একদম কুয়া কুয়া দেখাচ্ছে মাছের ভিতরের আঁশগুলো। এবারে পেটিটা কেটে নেব।
বন্ধুরা দেখো, মাছটাতে কিন্তু প্রচুর তেল হয়েছে, এই যে সাদা সাদা তেল দেখা যাচ্ছে, প্রচুর চর্বি হয়েছে। যে এবার পেটিটা কেটে নিচ্ছি। পেটিটা মাঝখান থেকে ফেলে নিচ্ছি, না হলে একদম পাতলা পাতলা হয়ে যাবে। এখন পিস করে নেব।
বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। তো আমি এখানে করলা ভাজি করছি। আজকে কিন্তু মেনু চেঞ্জ হয়ে গেল। আজকে ভেবেছিলাম মাংস রান্না করব, কিন্তু মাছ মাংস কাটার পরে যখন আমি বটিটা ধুতে যাই তখন আমার হাতটা কেটে যায়, অনেকটা পরিমাণে হাতটা কেটে গিয়েছে। তো তার জন্য আজকে আমি মাংসটা রান্না করতে পারছি না, কারণ মাংস রান্না করার জন্য অনেকটা মশলা বাটার দরকার, তো সেটা আজকে সম্ভব হচ্ছে না। তাই আমি চেঞ্জ করে ফেললাম, করলা ভাজি করছি আর মাছ রান্না করব, তার সাথে কচুর ভর্তা করব। তো আমার করলা ভাজি কিন্তু কমপ্লিট। দেখো করলাটা একটু সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি মাছটা রান্না করার জন্য মাছগুলো নিয়ে এবার হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাছটা মেখে নেব। তো হলুদের গুঁড়ো দিয়েছি, তার সাথে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর দিলাম পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা দেখো, আমার হাতটা কিন্তু আমি ব্যান্ডেজ করে নিয়েছি, না হলে রান্না করতেও পারতাম না। যাই হোক, লবণ দিয়ে এবার মাছটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আজকে হাত দিয়েও মাখতে পারিনি, একটা খুন্তি দিয়ে ভালো করে মাছটা মেখে নিচ্ছি। কড়াইতে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল দিয়ে রান্না হচ্ছে এখন। সর্ষের তেল দিয়ে দিলাম, তেল গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। একে একে আমি প্রত্যেকটা মাছ সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। তো এবার আমি কচু ভর্তা করার জন্য কচুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মানকচু, মানকচুর ভর্তা খেতে হবে, এটা কাঁচাই ভর্তা করব। বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট, আমি মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি এবার।
আমি খুব একটা কড়া কড়া করে মাছগুলো ভাজিনি, সামান্য একটু ভেজে নিয়েছি, তাও একটু লাল লাল করেই ভেজেছি। তো মাছ ভাজা কমপ্লিট। আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি এজন্য যে আমি কচু ভর্তার মধ্যে এই লঙ্কাগুলো ব্যবহার করব সেজন্য। তো লঙ্কাগুলো ভাজা কমপ্লিট, এবার তুলে নিচ্ছি। আমি একবারে ভেজে কিন্তু ওই কৌটার মধ্যেই দিয়ে দিচ্ছি, ব্লেন্ডারের কৌটার মধ্যে। তো আমি কড়াইতে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা আর জিরা ফোড়ন। তো বন্ধুরা, আমি বাটিতে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম খানিকটা জল। জল দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। অবশেষে দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি একটা গ্রেভি তৈরি করে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এদিকে আমি কচু ভর্তা করার জন্য এর মধ্যে আরও দিয়ে দিলাম কয়েক কোষা রসুন, কাঁচা রসুন আর কিছু পরিমাণে সর্ষে, আর তার সাথে দিয়ে দিলাম নারকেল কোড়া আর একটু পরিমাণে জল দিয়ে দিলাম যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার কৌটোটা আমি ভালো করে আটকে এবার আমি ব্লেন্ড করার জন্য বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এদিকে আমার মাছ রান্না করার জন্য মশলাটা কষানো কমপ্লিট। এদিকে আমি মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এবার আমি আস্তে আস্তে জাল দিতে থাকবো এবং মাছটা রান্না করে নেব। তো বন্ধুরা দেখো, মাছ কিন্তু রান্না করা প্রায় কমপ্লিট। দেখো তরকারিটা কেমন করে টকবক টকবক করে ফুটছে।
মাছ রান্না করা কমপ্লিট, আমি মাছটা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো মাছটা তুলে নিলাম, এটাই হচ্ছে মাছ রান্নার ফাইনাল লুক। দেখতে কিন্তু বেশ সুন্দরই হয়েছে, মনে হচ্ছে এখনই খাই। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার কচুর ভর্তা করার জন্য ব্লেন্ড করে নিলাম কচুগুলো, আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি সুন্দর করে চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিয়ে আমি গরম ভাতের মধ্যে বাটিটা কিছুক্ষণ রেখে দিব যাতে ভর্তাটা একটু গরম গরম হয়, তারপরে আমরা ভাত দিয়ে খেয়ে নেব। যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। আর সামনে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে যাতে সর্বপ্রথম তোমাদের মাঝে ভিডিওটি পৌঁছে যায়।